আমার দৃষ্টিতে জামাত ইসলাম ছাড়া অন্য কোনো ইসলামী দল এই জমিনে সৎভাবে কাজ করে আমার নজরে নাই। সাইদি সাহেবকে জড়াইয়া ধরলেন, বলছেন যে আপনি যেইভাবে ইসলামের খেদমত করছেন সেটা আপনি একজন সাহাবীর ভূমিকা পালন করতেছেন। সেই সাইদিকে নিয়ে উল্টা পাল্টা এই দেশে কেউ বলবে এটা হতে দেওয়া যায় না। আল্লামা সাইদি সাহেব সম্পর্কে শহীদ অনেক কথা হয়েছে, অনেকেই বলছেন। আমি সাক্ষী ছাড়া কথা সহজে বলি না। আমার প্রধান এবং প্রথম সাক্ষী মৌলানা আমাদের শ্রদ্ধেয় আলেমদের সরতাজ মৌলানা কামাল উদ্দিন জাফরি সাহেব আমার এক নম্বর সাক্ষী। ইরানে সফর করেছিলাম, উনি অনেক কথা ভুলে গেছেন, আজকে মনে করাই দিতে চাই আমি। আল্লামা সাইদি সাহেব, জাফরি সাহেব, মৌলানা আব্দুর রহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, ডক্টর মুস্তাফিজুর রহমান, এরকম 18 জন সেরা ব্যক্তি, নিম্নমানের আমরা সফরে গেলাম ইরানের। এই 17-18 দিন জীবনে মৌলানা সাইদি রহমতুল্লাহ আলাইহিকে কাছের থেকে আমি দেখেছি। এখানে আমার বন্ধু মৌলানা হাবিবুর রহমান যুক্তিবাদী আছে, এই যুক্তিবাদী এবং আমি আরেকটা সাক্ষী মৌলানা তারেক মনোয়ার। ইফতার মাহফিল বাড়িতে করতেন মৌলানা সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহি। ওই ইফতার মাহফিলের দেখাশোনা করার জন্য তারেক মনোয়ারকে দায়িত্ব দেওয়া হতো এবং অনেক সময় বলতেনও সাইদি সাহেব যে বেলালী সাহেবের দিকে একটু খেয়াল রাখবো, কারণ আমি আগের থেকে আপনারা যারা আমাকে জানেন জানি না, স্বাস্থ্য আর একটু বেশি ছিল, খানা পিনাও বেশি খাইতাম। তো সাইদি সাহেবের মতো একজন মন খোলা মানুষ সহজে আমরা পাই না। মানবতার করুণ আর্তনাদে ধরনীর আকাশ বাতাস বিষাক্ত, প্রাচুর্যের মাঝেও গোটা পৃথিবী আজ সমস্যায় জর্জরিত। গোটা দুনিয়ায় ধুমায়িত বিক্ষোভ, অশান্তি, ক্ষুধা, অনাহার, নির্যাতন, নিষ্পেষণ, আগ্রাসন আর হিংসার নারকীয় বিভৎসতা বিশ্বকে আজ রাহুর ন্যায় গ্রাস করতে চলেছে। সমাজ জীবন থেকে ন্যায় নীতি, সততা, মানবিক মূল্যবোধ আজ অবলুপ্ত। পৃথিবীর গতি ধারা যেন কোনো এক নিশ্চিত ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে উলামারা এক হইতে হবে। উলামাদের যে সুযোগ আল্লাহ দিয়েছেন এই দ্বিতীয় স্বাধীনতার মধ্যে এই সুযোগ আর দ্বিতীয়বার হবে না। কোন আলেমের দ্বারা যদি আলেমদের মধ্যে ঐক্য ফাটল ধরে, ওই আলেমের বিচার আমাদের প্রকাশ্যে করতে হবে। রাজি আছে?
দুঃখ হয়, অনেকে অনেক রকম, কত আল্লাহ পাক কি সহজে ধরছেন ছোট্ট একটা আয়াত। এখানে তো আপনারা সব ওলামা হজরতরা বসা, ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়ার প্রয়োজন মনে করি না। ওয়ামাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, একটু আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। রাস্তা আল্লাহ পাক বের করে দিবেন তাকওয়ার বিনিময়ে। সেই রাস্তা বের করার জন্য এখন আমার দৃষ্টিতে জামাত ইসলাম ছাড়া অন্য কোনো ইসলামী দল এই জমিনে সৎভাবে কাজ করে আমার নজরে নাই। এখলাস, যেটা একটু আগে আমি বলেছিলাম, ফুলুস খুলুস। আমরা দেখেন মৌলানা তারেক মনোয়ার একটু আগে বলে আসল ফাঁস করে দেওয়া যায়, আমিও ফাঁস করে দিই। জাফরি সাহেব তো সাক্ষী আসেনি। আমরা ইরান সফর থেকে ঢাকায় আসার সময় দিল্লি প্রিন্স হোটেলে আমরা ছিলাম, যাত্রা বিরতি করেছিলাম। জাফরি সাহেব, মৌলানা সাইদি সাহেব রহমতুল্লাহ আলাই, আব্দুর রহিম সাহেব সহ সবাই বলল যে এখানে দেওবন্দ মাদ্রাসার 18 বছর বয়স থেকে যিনি মুহতামিমের দায়িত্ব পালন করতেন কারি তৈয়ব সাহেব এই হোটেলে আসেন। জাফরি সাহেব মাথা ঝুলাইতেছে, কারণ সত্য কথা তো বলতেছি। সেইখানে মৌলানা সাইদি সাহেব, জাফরি সাহেব, মৌলানা আব্দুর রহিম সাহেব, ডক্টর মুস্তাফিজুর রহমান, আমরা সহ একসাথে গেলাম দেখা করতে মৌলানা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে। অনেকক্ষণ কথা বললেন, সাইদি সাহেবকে জড়াইয়া ধরলেন, বলছেন যে আপনি যেইভাবে ইসলামের খেদমত করছেন সেটা আপনি একজন সাহাবীর ভূমিকা পালন করতেছেন। সেই সাইদিকে নিয়ে উল্টা পাল্টা এই দেশে কেউ বলবে এটা হতে দেওয়া যায় না। আমি আমার অত্যন্ত আদরের শামীমকে অনুরোধ করব, আল্লামা সাইদি ফাউন্ডেশনকে আরো জোরদার করতে হবে। আমি মনে করি বাংলার আনাচে কানাচে, অলিতে গলিতে, শহরে বন্দরে, হাটে ঘাটে মাঠে মৌলানা সাইদি রহমতুল্লাহ আলাইহির এই ফাউন্ডেশনটাকে পুনর্জীবিত করা। আর আজকের ওলামাদেরকে আপনারা যেইভাবে সম্মান দিয়ে, যেইভাবে ডেকে সুন্দর একটি অনুষ্ঠান করলেন, আমি হোয়াইট হাউসের থেকে এটাকে ছোট করে দেখছি না, কারণ এক একটা আলেম আপনারা যারা নিচে বসে আছেন, আপনারা এদেশের এক একজন উজ্জ্বল নক্ষত্র হয়ে আছেন। আমাদের সময় খুব কম, সময় খুব কম, খুব তাড়াতাড়ি আমাদেরকে সামনে যেতে হবে। আমি এত লম্বা বক্তৃতা করে বৈষম্যের দ্বারে কাছে থাকতে চাই না। বৈষম্য বিরোধী আন্দোলনে জামাতের ভূমিকা সবচেয়ে বেশি, আলহামদুলিল্লাহ কোন, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ।
আমি কয়েকদিন আগে একটা অনুষ্ঠানে মন থেকে বেরিয়ে গিয়েছিল, আমি বলে দিয়েছিলাম, সেলিমউদ্দিন ভাই খুব খুশি হয়েছিলেন ওই দিন, তারই প্রোগ্রাম ছিল সেটা, মোহাম্মদপুর মানে ঢাকা উত্তর মহানগরীর আমির উনি ছিলেন। কথা প্রসঙ্গে আল্লাহর উপরে ভরসা নিয়ে বক্তৃতা করতে করতে এক কথা এমন জবান এসে গেল, বাংলার জমিনে আগামীকাল সূর্য ওঠা যেমন সত্য, জামাত ইসলামের মাধ্যমে দেশে ইসলাম কায়েম হবে এটাও সত্য ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।